আসসালামু আলাইকুম। আপনি জানেন কি আমাদের প্রতিবেশী হিমালয় পর্বতমালা কীভাবে আমাদের দেশকে শীতের তীব্রতা থেকে রক্ষা করে? শীতকালে বাংলাদেশের আরামদায়ক ঠান্ডার পেছনে রয়েছে হিমালয়ের বিশাল ভূমিকা। তাহলে চলুন বিস্ময়কর এই হিমালয়ের রহস্য সম্পর্কে জেনে নেওয়া যাক। হিমালয় পর্বতমালা এশিয়া তথা বিশ্বের সর্ববৃহৎ পর্বতশ্রেণী, যা তিব্বতীয় মালভূমি থেকে ভারতীয় উপমহাদেশকে পৃথক করেছে। এই পর্বতমালা নেপাল, ভুটান, চীন, ভারত ও পাকিস্তান জুড়ে অবস্থিত। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট এই হিমালয়েই অবস্থিত। হিমালয় উত্তর মেরু হতে আগত ঠান্ডা বাতাসের গতিপথে প্রাকৃতিক দেয়ালের মতো কাজ করে। শীতকালে উত্তর মেরু হতে আগত ঠান্ডা বাতাস দক্ষিণ এশিয়ার দিকে প্রবাহিত হয়, কিন্তু হিমালয় এই বাতাসের গতিপথে বাধা সৃষ্টি করে। ফলে বাংলাদেশে সরাসরি তীব্র ঠান্ডা বাতাস প্রবেশ করতে পারে না। শুধু বাংলাদেশই নয়, ভারতেও এই ঠান্ডা তীব্র ঠান্ডা বাতাস প্রবেশ করতে পারে না। অপরদিকে হিমালয়ের দক্ষিণে তুলনামূলক উষ্ণ বাতাস প্রবাহিত হয়। বাংলাদেশ একটি নিম্নভূমির দেশ। এর দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর হতে আগত উষ্ণবায়ু শীতকালে বাংলাদেশের শীতকে সহনীয় করে তোলে। সাইবেরিয়া হতে আগত ঠান্ডা বাতাস হিমালয় পর্বতমালায় বাধাপ্রাপ্ত হয়। অপরদিকে বঙ্গোপসাগর হতে আগত উষ্ণবায়ু বাংলাদেশের স্থলভাগের উপর দিয়ে প্রবাহিত হয়। ফলে বাংলাদেশের শীতকালে একটি সুন্দর ও আরামদায়ক শীত অনুভূত হয়। এ কারণেই বাংলাদেশ তীব্র শীতের হাত থেকে রক্ষা পায়। হিমালয় শুধু বাংলাদেশের শীতকেই নিয়ন্ত্রণ করে না, বরং দক্ষিণ এশিয়ার প্রধান নদীগুলোর উৎস এই হিমালয়। কিন্তু জলবায়ু পরিবর্তন ও মানব সৃষ্টির কারণে হিমালয় পরিবেশকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে। প্রকৃতির এই নিয়ামতকে রক্ষা করা আপনার আমার সকলের দায়িত্ব। আসুন আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হিমালয় সুরক্ষার দায়িত্ব গ্রহণ করি।